পশুপালন ও বায়োগ্যাস প্ল্যান্ট। বায়োগ্যাস হল এক ধরনের পুনর্নবীকরণযোগ্য জ্বালানি যা জৈব বর্জ্যের অবক্ষয়ের ফলে উৎপন্ন হয়। এটি মূলত মিথেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের মিশ্রণ। বায়োগ্যাস হল এক ধরনের পুনর্নবীকরণযোগ্য জ্বালানি যা জৈব বর্জ্যের অবক্ষয়ের ফলে উৎপন্ন হয়। এটি মূলত মিথেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের মিশ্রণ। গবাদি পশুর গোবর, খাদ্যের উচ্ছিষ্ট, কৃষি বর্জ্য বা নিকাশি বর্জ্য একটি বায়োগ্যাস প্ল্যান্টে সংরক্ষণ করা হয়। সাবমার্সিবল অ্যাজিটেটর কি? সাবমার্সিবল অ্যাজিটেটর হল একটি ডুবন্ত মিক্সিং ডিভাইস যা বায়োগ্যাস প্ল্যান্টের মধ্যে অবস্থিত স্লারি বা জৈব পদার্থকে সঠিকভাবে মিশ্রিত ও সঞ্চালিত করতে ব্যবহৃত হয়। এটি মূলত ট্যাঙ্কের ভেতরে স্থাপন করা হয় এবং বায়োগ্যাস উৎপাদনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। সাবমার্সিবল অ্যাজিটেটর ব্যবহার পদ্ধতি। ইনস্টলেশন। ডাইজেস্টারের অভ্যন্তরে পানির নিচে স্থাপন করা হয়। মোটর চালু করলে এটি বর্জ্য ঘূর্ণন ও মিশ্রণ প্রক্রিয়া শুরু করে। নির্দিষ্ট সময় অন্তর এটি চালানো হয় যাতে বর্জ্য মিশ্রিত থাকে ও গ্যাস উৎপাদন বজায় থাকে। রক্ষণাবেক্ষণ, নিয়মিত পরিদর্শন ও পরিষ্কার করা প্রয়োজন যাতে কার্যক্ষমতা ঠিক থাকে। সাবমার্সিবল অ্যাজিটেটর হল পানির নিচে কাজ করা মোটর চালিত একটি মিশ্রণ যন্ত্র যা তরল ও আধাতরল বর্জ্যকে সঠিকভাবে মিশিয়ে রাখতে সাহায্য করে। বায়োগ্যাস প্ল্যান্টে সাবমার্সিবল অ্যাজিটেটর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান যা গ্যাস উৎপাদনের দক্ষতা বাড়ায়, সেডিমেন্টেশন প্রতিরোধ করে, তাপমাত্রা ও পিএইচ ভারসাম্য বজায় রাখে এবং স্কাম জমতে দেয় না। এটি না থাকলে বায়োগ্যাস প্ল্যান্টের কার্যকারিতা কমে যেতে পারে। আপনার যদি বায়োগ্যাস প্ল্যান্টে বা উপযুক্ত সাবমার্সিবল অ্যাজিটেটর নির্বাচনের পরামর্শ বা বায়োগ্যাস তৈরি কারিগরি সহায়তা প্রয়োজন হয়, তাহলে আমাদের জানাবেন।